আজকে বানিয়েছি আলুর পরোটা একদম নিরামিষভাবে। প্রথমে তেলের মধ্যে কিছুটা পরিমাণে হিং, আদা বাটা দিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে টমেটো দিয়ে চিলি ফ্লেক্স, চাট মশলা, আমচুর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে অল্প একটু মিষ্টি দিয়েছি আর দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। যেহেতু নিরামিষ তাই একটু চটপটিতে করতেই হয়। আলুটা আমি নুন দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। এরপর আলু দিয়ে তার মধ্যে একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, পুর রেডি করে একটু ঠান্ডা হতে দিলাম। এদিকে ময়দার ডোটা রেডি করব। তার মধ্যে দিয়েছি ময়দার মধ্যে অল্প একটু জোয়ান, দু হাতের তালুতে একটু ঘষে দিলাম, তাহলে গন্ধটা ভালো বেরোয়। তেল আর নুন দিয়ে যেভাবে আমরা মাখি পরোটার ময়দা, সেভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে ডোটাকে রেডি করে আধ ঘন্টা রেস্টে রাখলাম। এবার কি করেছি আমি সমস্ত যতটা ইয়ে হয়েছে আমার লেচিগুলোকে বেলে নিয়েছি। বেলে কি করেছি আমি প্রথমে একটু গ্রিন চাটনি দিয়ে নিয়েছি, তারপরে এই আলুর পুরটাকে স্প্রেড করেছি। আমার মতো করে যদি কেউ বানাও তাহলে কোনো দিন তোমাদের আলুর পরোটা ফেটে যাবে না। এবার ওই একটার মধ্যে আরেকটা পরোটা আমি যেভাবে দেখালাম সেভাবে দিয়ে সাইডগুলো ভালো করে মুড়ে আরেকবার বেলে নিয়েছি। এবার আর কি তাওয়ার মধ্যে এপিট ওপিট করে সেকে অল্প তেল বা ঘি যেটা তোমাদের ইচ্ছা সেটা দিয়ে ভেজে নিলেই আলুর পরোটা রেডি। একদম নিরামিষ আলুর পরোটা। দেখো ভেতরটা কি সুন্দর স্প্রেড করেছে আলুগুলো, খুবই ভালো লাগে। এটা কিন্তু গ্রিন চাটনি আর আচার দিয়ে খেতে, স্যালাডও কিন্তু তোমরা খেতে পারো।